হঠাৎ বিকেলবেলা বাবা বলতেছিল এবার তো শীত চলেই গেল, পাটিসাপটা পিঠা খাওয়া হয়নি। তো আমার ফ্যামিলিতে কেউ কিছু খেতে চাইলে না খাওয়াতে পারলে আমার ভীষণ পরিমাণ খারাপ লাগে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ার রহমতে আমিও ভালো আছি। তো বাবা যেহেতু বলেছে পাটিসাপটা পিঠা বানানোর প্রস্তুতি চলছে, এখানে আমি খেজুরের গুড়গুলো আগে একটু জাল করে নিচ্ছি, কারণ খেজুরের গুড়গুলো দানা দানা ছিল, যদি জাল না করে নেই তাহলে গোলাটা ভালো হবে না। তারপরে যেটা করলাম, এক কেজি দুধে জাল করে একবারে সুন্দর করে ঘন করে আড়াইশো গ্রামের মতো করে নিয়েছি। তার মধ্যে একটা এলাচ, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। মানে আমি দুধের ফ্লেভারটা খুব ভালোভাবে নিতে পারি না, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টিতে আমার কাছে লবণ ভালো লাগে, যাদের ভালো লাগে না তারা স্কিপ করে যাবেন। তারপর যেটা করলাম, এখানে একটু চালের গুঁড়িটা গুলিয়ে তারপরে দিয়ে দিলাম, কারণ পুরটা একটু ঘন হতে হবে সেজন্য। তারপর যেটা হইলো, মানে নারকেল কোড়া দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। চিনিটা না দিলে আসলে মিষ্টিটা হবে না, সেজন্য পর্যাপ্ত পরিমাণের চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। আর এই যে নারকেল কুড়াটা দিয়ে দিলাম, আমি এখানে অনেকটা পরিমাণ নারকেল কুড়া ব্যবহার করেছি, কারণ নারকেল কুড়োটা ভালো লাগে বেশি পুরোটার মধ্যে দিলে। তারপরে এখানে আমি আবার বেটারটা তৈরি করে নিতেছি। এখানে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ির সাথে আধা কাপ পরিমাণের ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। তারপর দুটা সুন্দর করে মিক্সড করে নিয়েছি। তারপরে ওই যে খেজুরের গুড়টা জাল করে রেখেছিলাম, সেই জাল করা খেজুরের গুড়টা দিয়ে দিতেছি। তারপরে মানে সম্পূর্ণ দেইনি আমি, আসলে একটু একটু দিয়ে গোলাচ্ছিলাম, কারণ এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক ঘনও হবে না, মানে মোটামুটি একটা আকার নেবে। আমি দেখাচ্ছি যে গোলানোর পরে ঠিক ব্যাটারটা কেমন হয়। এই যে আমার মোটামুটি পুরো পানিটাই লেগে গিয়েছিলো। তারপরে এই যে ব্যাটারটা এরকম হয়েছে, না পাতলা না ঘন। তারপরে এই যে একটা ননস্টিকের মধ্যে সামান্য পরিমাণের তেল গড়িয়ে নিলাম। তেল গড়ানোর পরে ননস্টিকটা যখন গরম হয়েছে, তারপরে সেই ব্যাটার থেকে সামান্য পরিমাণের ব্যাটার দিয়ে নিলাম। মানে এই পিঠাটা বানানো কিন্তু সহজ, বাট খেতে অনেক বেশি মজা। তারপরে এই যে সুন্দর করে ব্যাটারটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, মাত্র দুই তিন সেকেন্ড, মানে সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের মতো রাখলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে এই যে আমি এখানে পুরটা দিয়ে দিব। আমি সুন্দর করে পুরটা দিয়ে নিচ্ছি, আর তারপর সুন্দর করে একটু ফল করে নিতে হবে। তো ফল করলেই হয়ে যাবে পাটিসাপটা পিঠা। আসলে এই পিঠাটা খেতে ভীষণ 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 মজা। আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে বানাতে একটু ইয়া হইলেও মানে খেতে কিন্তু দারুণ মজা। যারা যারা ট্রাই করেননি একটু খেয়ে দেখবেন, আসলে অনেক মজা। আর আমি প্রথমে দুইটা বানিয়ে আমার স্বামীকে দিলাম যে তুমি খেয়ে দেখো। আমার স্বামী তো খেয়ে ভীষণ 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 খুশি, সে বলে না দারুণ হয়েছে। তারপর আমি আবার চলে আসলাম বাকি পিঠাগুলো বানাতে। মানে আমার খুব ভালোই লাগছিল। আমি আমি কিন্তু জীবনে প্রথমবার পাটিসাপটা পিঠা বানাতে ট্রাই করলাম, আর প্রথমবারেই আমি সাকসেস। মানে এত পরিমাণ মজা হয়েছিল, আসলে কি বলবো। সবাইকে খাওয়াতে পারছি না, তাই টেস্টটা সবাইকে বোঝাইতে পারছি না, বাট আপনারা এভাবে ট্রাই করে দেখেন, আসলে খেতে খুব মজা। তো আমি সেই সবগুলো পিঠা বানিয়ে ফেললাম। আর এই যে পিঠার লুকটা মানে এত বেশি ইয়ামি ছিল, ওপর ওপর সাইডটার ভিতরে একবারে পুড়ে ভরা। যাই হোক, এই ভিডিওটা এ পর্যন্ত। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।